এর আগেও আপনাদের অনেক ধরনের মোমো শেয়ার করেছিলাম, মানে বিফ মোমো শেয়ার করেছিলাম গরুর মাংস দিয়ে। আজকে একেবারে সহজ উপায়ে নুডলস মোমো শেয়ার করব। এর জন্য প্রথমেই লাগবে হচ্ছে ময়দা। ময়দার পরিমাণ আপনি যে কোনো কিছু নিতে পারেন, আমি দুই কাপের একটু কম নিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটু তেল। তেলগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। আপনি তেলের পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন, চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। আমি তেলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর রুম টেম্পারেচারের পানি দিয়ে এগুলো ভালো করে মথে নিয়েছি। একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা ভালো করে করে নিয়ে একটু গোল করে এরপর একটু এর ওপর তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এদিকে আমার এর সাথে আরও দুই একটা জিনিস লাগবে। প্রথমেই নিয়েছি পেঁয়াজ আর মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। আর এদিকে আমি নুডলস সিদ্ধ করে নিব, কারণ নুডলস ছাড়া তো আসলে ভেতরের স্টাফিংস আমি অন্য কিছু ব্যবহার করব না। নুডলসটা সিদ্ধ হয়ে আসলে আমি এগুলো তুলে নিব। এদিকে আরেকটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর হচ্ছে টমেটো। টমেটো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খুবই ভালো লাগে। পেঁয়াজ, মরিচ এবং টমেটোটা যখন একটু একটু ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। টমেটো একটু গলে গলে আসতে ধরলে এর মধ্যে দিয়ে দিতে হবে নুডলস। নুডলসগুলো কিন্তু আমি আগেই ভাঙিনি, এটা পরে ভাঙবো। আপনারা চাইলে আগে এগুলো টুকরো টুকরো করে দিতে পারেন। এরপর মশলার সাথে নুডলসটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এর মধ্যে নুডলসের মশলাটা দিয়ে দেব। এরপর আমাদের নুডলসটা রেডি হয়ে গেছে। এবার আমাদের মোমো তৈরির পালা। ডোটা কতটা সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এবার এটা ছোট ছোট টুকরো করে ছোট ছোট রুটি বেলে নিব আর কি। আমি ছোট ছোট কয়েকটা টুকরো করে নিয়েছি। এরপর একটা একটা করে রুটি বেলেছি। রুটি একেবারে গোল হতে হবে এরকম কোনো মানে নেই। আমি একটু প্রথমটা গোলই করেছি, মানে একটু কেটে নিয়েছি কাটার দিয়ে। আপনারা চাইলে এমনিতেই করতে পারেন, পরেরগুলো আমি আর কাটিনি। মোমোর শেপ দেওয়া কিন্তু একেবারেই সহজ। এক পাশে শুধু হাতের ওপর ধরে আরেক পাশে পাটির মতো একটু গুছিয়ে কুচির মতো দিতে হবে, তাই নুডলসের শেপ হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো শেপেই দিতে পারেন, গোল করেও করতে পারেন, তবে এই শেপটাই আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবগুলো করে নেওয়ার পর একটা স্টিলের প্লেটে একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি এবং মোমোগুলো এর উপর দিয়ে দিয়েছি। এবার এগুলো সিদ্ধ করার পালা। আমি এগুলো একটু অন্য উপায়ে সিদ্ধ করব, আপনারা চাইলে রাইস কুকারেও এটা করতে পারেন। একটা পাতিলে আমি পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপর স্টিলের বাটিটা দিয়ে দিব এবং ঢাকা দিয়ে জাল দিব যতক্ষণ না সিদ্ধ হয় আর কি। এইদিকে মোমোগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এটা অবশ্যই সসের সাথে পরিবেশন করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর রমজানের দিনে এমনিতেই তো মুখে কোনো কিছুই ভালো লাগে না। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তৈরি করে আপনারা দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.